Hello guys, welcome back to my channel. Good morning সবাইকে। এখন ব্রেকফাস্ট করিনি এখনও, সবে ঘুম থেকে উঠলাম, উঠে শুধু ব্রাশ করলাম, করে চলে আসলাম ক্যামেরার সামনে। আর এদিকে দেখো আমাদের এই বাথরুম, তো আমার রুমের মধ্যে এই বাথরুম আমি ইউজ করি। তো বাথরুম থেকে বেরিয়ে ক্যামেরা অন করে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখো, আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আজকের কিছু নতুন মানে দিতে চলেছি ভিডিওর মধ্যে। তো চলো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। কিচেনে আসলাম, গ্যাসগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো রাতে আমি একবার মুছে রেখে দিয়েছিলাম, তাও আমি সকালবেলা উঠে মানে রান্না করার আগে একবার গ্যাসটা পরিষ্কার করে মুছে নিই, কারণ রাতে তো মুছেছি, তারপরে আবার বাসি হয়ে যায় রাতটা যখন পেরিয়ে যায়। তো ওই জন্য সকালে একবার মুছে তারপরে আমি রান্নাটা করি। আর রাতে মুছি কারণ রুটি করি, চারিদিকে আটা ফাটা ছড়িয়ে থাকে গুঁড়ো আটাগুলো, সেই জন্য রাতে আমি অত নোংরাটা রাখি না, মুছে পরিষ্কার করে রেখে দিই। আর সকালে ব্রেকফাস্ট বানানোর আগে একবার মুছে নিই। তো যাই হোক, এখন গ্যাসটা মুছে পরিষ্কার করে নিচ্ছি, এদিকে স্ল্যাবগুলো সব মুছে নেবো, তারপরে কাজকর্মগুলো করব। আর এদিকে মানে সাঁড়াশি যা থাকে ওগুলো রোজ ধুই না, দু চার দিন পর পর একবার করে ধুই। কিন্তু এইসব মশলা যে সমস্ত কৌটো ফৌটো যা আছে সব কিছু সরিয়ে সরিয়ে মুছে নিই। তারপরে এই দেয়ালেও এই টাইলসগুলো যেটা আছে এগুলো আমি রেগুলার মুছে নিই, রেগুলারটা রেগুলার মুছে নিই, কারণ এখানে তো ময়লা জমে যাবে। আর সাদা টাইলস যেহেতু তো দাগ হয়ে যেতে পারে, তেলকালি যখন অনেক মোটা হয়ে যাবে তখন তো পরিষ্কার করতে কষ্ট হবে। তো ওই জন্য আমি রেগুলারের ময়লাটা রেগুলার পরিষ্কার করে নিই, কারণ কম ময়লা থেকে পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, এদিকে জলের বোতলগুলো এগুলো সব গুছিয়ে রেখে দিলাম। এবার এগুলো যেগুলো দেখছো তোমরা, এটা হচ্ছে দুপুরের রান্না, ঠিক আছে? সকালে আর কিছু দেখালাম না, এটা হচ্ছে দুপুরের রান্না আমার হয়ে গেছে, সেই সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি। মাছের ডিমের বড়া করেছি, আর উচ্ছে ভাজা আছে, আর কলমি শাক ভাজা আছে, আর একটা হচ্ছে যুক্ত ফুল আর আলু ভাজা করেছি, আর সাথে ডাল করেছি। তো এই দু তিন রকমের ভাজা আর ডাল করেছি। তো চলো এই দুপুরের রান্নাগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কারণ সকালে আজকে সেইভাবে ব্রেকফাস্ট কিছু বানানো হয়নি, তো আর কোনো কারণে এগুলো শ্যুট করা হয়নি। তো যাই হোক, এদিকে দেখো ভাত আর গন্ধরাজও লেবু কেটে রেখেছি, কারণ ভাতের সাথে তো যে ডাল, যখন ডাল খাবো আমরা তখন লেবুটাও খাই, ডাল হলেই লেবুটা করি। আর আর এটা বানাচ্ছি হচ্ছে ঝিঙে আলু পোস্ত, হয়ে গেছে প্রায় বানানো, তো একটু বাকি আছে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ঝিঙে আলু পোস্ত আর ডালের সাথে যে লেবুটা দেখলে গন্ধরাজ লেবু, ওটা তো হেভি লাগে খেতে ডালের সাথে। পাতিলেবু তো সবসময় খাই, কিন্তু ডালের সাথে বিশেষ করে এই এ লেবু গন্ধরাজ যে লেবুটা ওইটাই বেশি ভালো লাগে। তো এদিকে দেখো ডালটা এখনও ফোড়ন দিইনি, ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি, ডালের মধ্যে সজনাটা দিয়েছি। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না করলাম। তো এদিকে দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো রান্নার ফাইনাল লুকটা একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ডালটা সবই ফোড়ন দিয়ে নামিয়েছি, এই যে ডাঁটা আর জিরে সব শুকনো লঙ্কা এইসব ফোড়ন দিয়েছি। আজকে পেঁয়াজ দিইনি, ডাঁটার সাথে পাঁচ ফোড়ন এগুলো দিলেই বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো পোস্ত আর ডাল, আর আগে তো সব দেখিয়ে দিলাম। এখন হাজব্যান্ড আসলো আর এই ফলগুলো নিয়ে আসলো। তো দেখো এটা কি ফল, তো গোছাচ্ছি।
এগুলো ফ্রিজে রাখো।
এইটাই ধরেই ফ্রিজে রেখে দেবো,
আগে মুসুমিগুলো নিচে রাখো, এটা নরম জিনিস, ওরকম টানাটানি করো না।
সূক্ষ্ম জিনিস কত ইয়ে করে রাখলো তার দোকানদাররা।
পুরো রোদ থেকে এসছে না, পুরো গরম হয়ে আছে।
একটা মুসুমি এক গ্লাস দিলে রস হবে।
হ্যাঁ লেবু ছাড়াও, লেবুটা ভালো খাও।
অর্ধেক ফেলে দেবে।
রোদের থেকে এসে পুরো গরম হয়ে আছে, ফ্রিজে রাখলে ঠান্ডা ঠান্ডা খাওয়া যাবে। আর এখন একটু আইসক্রিম খেতে ইচ্ছা হলো, তো ফ্রিজে আইসক্রিম আছে সেটাই বার করছি। এটা হচ্ছে আগের দিন নিয়ে আসা হয়েছে, আগের দিন সবাই খেয়েছি, আর এখনও আছে, বড় একটা নিয়ে এসেছে আইসক্রিম, আমাদের এটাই আনা হয়। তো এখন ওটা বার করলাম, আমি এখন একাই খাবো, বাকি কেউ খাবে না। তো যার যখন মনে হয় এখান থেকে বার করে কেটে কেটে নিয়ে খায়। তো যাই হোক, এখন আমি একটু আইসক্রিম খাবো, তারপরে তোমাদেরকে দেখাবো আজকের কী কী মানে আমাদের পয়লা বৈশাখে শপিং হয়ে গেছে, সেই সমস্ত কিছুই সেই সমস্ত কিছুই দেখাবো তোমাদের যে কী কী শপিং করলাম। তো যাই হোক, আইসক্রিমটা আগে খাওয়া যাক, তারপরে বাকি কথা হচ্ছে। পয়লা বৈশাখের প্রচুর শপিং করেছি, সেগুলো নিয়ে বসে পড়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি কেনা হলো সবার জন্যে আর নিজের জন্য কি কি কিনেছি। তো চলো একটা একটা করে দেখানো যাক। ফার্স্ট আমারগুলোই দেখাই, ঠিক আছে? একটা নাইটি নিয়েছি বাড়িতে পরার, এই যে এটা ক্যামেরাতে দেখাচ্ছে রেড, কিন্তু এটা রেড না, এটা পিঙ্ক আছে আর হোয়াইট আছে, ঠিক আছে? পিঙ্ক আর হোয়াইটের মধ্যে আছে এটা। আর নাইটি আমি একটাই নিয়েছি। নাইটিটা আবার বেডশিটের সাথে অনেকটা ম্যাচ এসে গেছে, যাই হোক এটা বাড়িতে পরবো। আর এই একটা কুর্তি নিয়েছি, সব খুলেই দেখাই, পরে আবার ভাঁজ করে নেব। এই একটা কুর্তি নিলাম, আর এই একটা নিয়েছি, এটাও কুর্তি, এটা একটু ভালো দেখে নিলাম, কোথাও যাতায়াতের জন্য এটা পরবো। আর এই যে কুর্তিটা নিয়েছি, এটা রেগুলার যে আমি বেরোই না অফিস যাই, তো এইটা পরবো। রেগুলারে রাফ ইউজের জন্য ওটা নিয়েছি আমি। আর এটা কোথাও যাওয়া আসার জন্য নিয়েছি। এটা রেড কালার আছে, আর এই ডিজাইনটা পুরো একদম গোল্ডেন আছে, পুরো আছে। আর কোনটা দেখাবো? ও, আর এটা হচ্ছে আমার দাদার মেয়ের একটা ফ্রক নিয়েছি, দাদার মেয়ের একটা ফ্রক নিলাম সব পয়লা বৈশাখে। বরেরটা আর ছেলেরটা পরে দেখাচ্ছি। আর এই একটা আছে আমার কুর্তি, এটাও একটু ভালো দেখে নিলাম, কোথাও যাতায়াতের জন্যে নিলাম এটা। এটাও পুরো ডিজাইন আছে। আমার যত ড্রেস আছে দেখবে বেশিরভাগ সব এরকম ডিজাইন আছে। আমি একটু স্টোনের জিনিসগুলো পছন্দ করি বেশি, তো স্টোনের বা চুমকির এই ধরনের ডিজাইনগুলো একটু বেশি থাকে। আমার প্রতিটা ড্রেস আছে এরকম ডিজাইন দেওয়া আছে। এই কালারটা রেড না, এটা অরেঞ্জও না, ক্যামেরাতে আসছে অরেঞ্জ, কিন্তু এটা অরেঞ্জও না রেডও না, বেশ সুন্দর একটা কালার। তো যাই হোক, এটা হালকা অরেঞ্জ কি হালকা পিঙ্ক এরকম কিছু আসবে, কিন্তু ক্যামেরাতে একটু বেশি অরেঞ্জ দেখাচ্ছে। তো যাই হোক, এটা দেখিয়ে দিলাম। আর কি আছে? ও, আর এই একটা কুর্তি আছে, এটা আমি একবার পরে নিয়েছি কয়েকদিন আগে, আমি ইয়েতে কালীঘাটে গেছিলাম, তো নতুন কুর্তি তো, তো এটা পরে আমি কালীঘাটে পুজো দিয়ে এসেছি। কালীঘাটে পুজো দিয়ে এসেছি, সবগুলো বললাম কোনটা ভালো লাগছে। তো যাই হোক, এটা পুজো দেওয়ার জন্য ঠিকঠাকই ছিল, পুজো দিয়ে এসেছি। আর এইগুলো আছে সব, এগুলো আমার মেয়ের ড্রেস আছে। ও এর মধ্যে থেকে দুটো পরে নিয়েছে, আমিও যেমন একটা পরে নিয়েছি, ও এর মধ্যে থেকে দুটো পরে নিয়েছে। তাও নতুন তো, একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই যে সব পয়লা বৈশাখে শপিং, প্রচুর শপিং করেছি, প্রচুর শপিং করেছি। হয়তো এখন আরও বাকি আছে, বেরোবো কি না এখন জানি না, বেরোলে তো নেব, এখনও বাকি আছে, ঠিক আছে। এবছর প্রচুর শপিং করেছি পয়লা বৈশাখে। এই একটা, এগুলো সব আমার মেয়ের ড্রেস আছে, এটা বাড়িতে পরার নিয়েছি।
এর মধ্যে থেকে ও কিনেছে আর আমিও কিনে দিয়েছি, এটা ও কিনেছে। এই ড্রেস হচ্ছে সেম নিয়েছি দুটো। ফার্স্ট আমি নিয়েছিলাম, আমার এটা দুটো তোমাদেরকে দেখিয়ে দিই, ভাবতে পারো হয়তো যে আমি একটাই নিয়ে ডবল দেখাচ্ছি, না, এই যে দুটো, ঠিক আছে, এই যে দুটো নিয়েছি। ফার্স্ট আমি নিয়েছি, ও নিয়েছিল ব্লু কালারের, ঠিক আছে, ওই ব্লু কালারেরটা নিয়েছিল, এই এই ডিজাইনের ব্লু কালারটা নিয়েছিল, আর আমি হচ্ছে এই রেড কালারের নিয়েছিলাম, ঠিক আছে। তো ওই রেডটা ভীষণ ওর পছন্দ হয়ে গেছে, ব্লুটাও পছন্দ, রেডটাও পছন্দ, তো ওই জন্য পরের দিন আবার গেছি আমরা গড়িয়াহাটে। গড়িয়াহাটে গিয়ে তারপরে এই যে দুটো সেম হয়ে গেল। ফার্স্ট আমি নিলাম, তারপরে ও গেছে, গিয়ে ও একটা নিয়ে নিল। তো এই একই জিনিস দুটো দুজনের হয়ে গেছে, পুরো সেম হয়ে গেছে। আমি তো আগে নিয়ে নিয়েছি, তারপরে ও নিয়েছে। আর এইগুলো যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বরের আছে আর ছেলের আছে, ছেলেরই বেশি আছে। এই যেমন এই একটা টি শার্ট, ওদেরটা আর কি খুলে দেখাবো। এই দুটো টি শার্ট আর এই একটা প্যান্ট, এটা হচ্ছে হাফ প্যান্ট আছে জিন্সের মধ্যে, এই যে কটন জিন্স হয় ওই হাফ প্যান্ট আছে। আর এই শার্ট আছে, এটা হচ্ছে বরের শার্ট আছে। এই একটা, এটা ছেলের শার্ট, আর এটা হচ্ছে ছেলের জন্য ফর্মাল যে প্যান্টগুলো হয়, তো এটা নিয়েছি। তো শপিং এতটুকুনি হয়েছে, এখনও বাকি আছে, বেরোবো এখনও, বেরোতেও পারি এখন, নাও বেরোতে পারি, এখন ঠিক নেই। মোটামুটি অনেকটাই জামা কাপড় হয়ে গেছে, এখন আর নেবো কিনা ঠিক নেই। আর জুতো কেনা হয়েছে, জুতোগুলো দেখালাম না, আমার ছেলেগুলো পরে ফেলেছে, যা যা জুতো সব, মানে জুতোগুলো আর ক্যামেরার সামনে আনলাম না। তো যাই হোক, এতগুলো ড্রেস হয়েছে, সব কিছু শেয়ার করলাম। তো বন্ধুরা, কোন ড্রেসটা ভালো লাগলো অবশ্যই জানিও। আর আজকের মতো ভিডিও আমি এখানে এন্ড করছি, আবার অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো সবাইকে টাটা।